একশো বাষট্টি নম্বর অঙ্ক দেখব। এখানে বলা হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। দেখুন এই কোশ্চেনটা কিন্তু খুবই আলোচিত একটা কোশ্চেন এবং এই কোশ্চেনটি আমাদের এই চ্যানেলে আমার মনে হয় যে বিশ থেকে পঁচিশ বারের উপরে সলিউশন করে দেয়া আছে, যার কারণে আমি সলিউশনটা দেখাবো না। কিভাবে করতে হয় শর্টকাট যে সিস্টেমটা, খুবই বিখ্যাত শর্টকাট যে সিস্টেমটা সেটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে বলা হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ বৃদ্ধি পায়, টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, যদি এ ধরনের কোনো কোশ্চেন থাকে তাহলে আমরা দেখছিলাম এখানে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, টেন পার্সেন্ট। আবার যদি বর্গক্ষেত্র না হয়ে আয়তক্ষেত্র হতো তাহলে সেক্ষেত্রে এখানে প্রস্থটা হতো, এখানে দৈর্ঘ্য এখানে প্রস্থটা হতো। যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই সমান, সুতরাং এখানেও টেন হবে। এবং এখানে যোগ চিহ্ন দেওয়ার পরে এই যে দৈর্ঘ্য আর প্রস্থ যদি থাকতো তাহলে ওই দুটো গুণন হবে। এখানে যেহেতু আয়তক্ষেত্র দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়ই সমান, সেই কারণে এখানে টেন ইন্টু টেন হবে, আর নিচে হচ্ছে আমাদের একশো দ্বারা ভাগ করতে হয়। এটা হচ্ছে শর্টকাট যে ফর্মুলাটা সেটা। এখন আপনি যদি ক্যালকুলেশন করেন দশ আর দশ বিশ যোগ এখানে কত আসে একশো, নিচে হচ্ছে একশো, তাহলে এটা এটা ক্যান্সেল হয়ে গেলে এখানে টোটালি ওয়ান থাকে, তাহলে বিশ যোগ এক সমান সমান হচ্ছে একুশ পার্সেন্ট। এই কারণে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ। যারা যারা আপনারা মিস্টার গ দাগিয়েছেন অর্থাৎ একুশ পার্সেন্ট দাগিয়েছেন তাদের তাদের অঙ্কটি হয়েছে।